ভূমিকা কি বলবেন? কারণ অনেক সময় বলা হয় যে অধ্যক্ষ বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না। আজকে বিধানসভার বাইরের একটা বিষয়কে তিনি নিয়ে এসে যেভাবে মীমাংসা করালেন, ফিরহাদ হাকিমের কথাটা বলছি, সেটাকে সে উদ্যোগটা কীভাবে দেখবেন?
দেখুন, আমি জানি না যে এখানে কতটা অধ্যক্ষ মহোদয়ের কন্ট্রিবিউশন আছে, বাট হ্যাঁ, উনি সরকারের পক্ষপাতিত্ব সবসময়তে করে এসছেন, আমাদের সেটা মনে হয়েছে। এবং বারবার আমরা চলে যাচ্ছি, বয়কট করছি ফিরহাদ হাকিমকে। এটা ফিরহাদ হাকিমের যেরকম অপমান হয়েছে, সমস্ত তৃণমূল দলের হয়েছে, এবং স্পিকার মহোদয় তৃণমূল দলেরই একজন। সুতরাং তিনি বাধ্য হয়ে এলওপি যখন ঢুকেছেন তখন এলওপিকে কমপ্লেন করেছেন যে আপনাদের দল থেকে এটা করা হচ্ছে, এবং এলওপিও তার সম্মান রেখে, ফিরহাদ হাকিমের সম্মান রেখে আমরা বসে সেই কথাটা শুনেছি যেটা ফিরহাদ হাকিম মহাশয় বলেছেন। কারণ গতকাল উনি বলতে গেছেন, উনি এক বিন্দুও ক্ষমার কোনো মনোভাবই ওনার ছিল না। ইনফ্যাক্ট উনি আমাদের বললেন, যান যান আপনারা, ঠিক আছে, বেরোন বেরোন। তো আমাদের গতকাল উনি বললেন বেরিয়ে যেতে, আমাদের তাই মনে হয়েছিল যে আজকে বিধানসভা থেকে বেরোতে বলছেন, কালকে আপনি পশ্চিমবঙ্গ থেকে আমাদের পূর্বপুরুষের মতো বেরিয়ে যেতে বলবেন, তো সেটা তো আমরা মানতে পারবো না। তাই কোনোভাবে চাপে পড়েছেন, বুঝতে পারছেন যে উনি অত্যন্ত চাপে, অত্যন্ত অপমানিত হচ্ছেন। আজকে যতগুলো ওনার প্রশ্ন, আমাদের সবার প্রশ্ন ছিল, কিন্তু আমরা তো জানতাম না যখন প্রশ্ন দিয়েছিলাম যে এই ঘটনাটা হবে, তাই উনি চাপে পড়েই আজকে রাজি হয়েছেন। বাট আমরা ধন্যবাদ জানাই, চাপে পড়েই বলুন কি এমনিই বলুন, উনি অন্তত ক্ষমার মনোভাব ওনার কথার মধ্যে ছিল, তার জন্য আমরা।
এর আগে।